চেষ্টা করছি তোমাদেরকে বুঝিয়ে নাও, কেননা কবরের জমিনে আর এক ধরনের কবর হবে। আল্লাহ নবী জানিয়ে দিল, যেখানে ফেরেশতা প্রশ্ন করবে, মান রাব্বুকা, বান্দা বলবে লা আদরি, মা দীনুকা, বান্দা বলবে লা আদরি, মান নবিয়ুকা, বান্দা বলবে লা আদরি, জানি না, জানি না, জানি না, জানি না। আমার আল্লাহ বলবে, ধর মালাউনকে, আর কবরটাকে একটা জাহান্নামের গর্ত করে দেওয়া হবে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই কবরে জাহান্নামের আগুন করে দেওয়া হবে, যেখানে দাউ দাউ করে আগুন জ্বলতে লাগবে। দুনিয়ার আগুন জাহান্নামের আগুনকে 70,000 বার ধোয়ার পরে এই আগুন, সেই আগুন কত কঠিন হবে। জাহান্নামী 99টা সাপ দেওয়া হবে, ওই সাপ তাদেরকে দংশন করবে, কামড়াতে লাগবে। এই কবরের জমিনটা কত না জঘন্য হবে। এই আযাব থেকে যদি বাঁচতে চাও, এ যুবকেরা, জীবনে একটা জিনিসকে জিন্দেগি পেরেনে দিলের মধ্যে গেঁথে নাও। তুমি হাঁটবে নবীর রাস্তায়, তুমি কথা বলবে নবীর রাস্তায়, তুমি শুনবে নবীর রাস্তায়, তুমি দেখবে নবীর রাস্তায়, তুমি কারবার করবে নবীর রাস্তায়, তুমি সংসার করবে নবীর রাস্তায়, তুমি আত্মীয়তা করবে নবীর রাস্তায়, তুমি পাড়া প্রতিবেশীকে ভালোবাসবে নবীর রাস্তায়। এক কথায় তোমার লিডার নবী, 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 নবী। তুমি দেশের যে ডিউটিতেই থাকো না কেন, যে কাজেই থাকো না কেন, যেখানেই বাস করো না কেন, যে ব্যবসা করো না কেন, তুমি যদি এই কবরে আযাব থেকে বাঁচতে চাও, তাহলে তোমাকে আমি বলে দিয়ে যাই, মিলিয়ে নাও, তোমাকে নবী, নবী, নবীকে ফলো করতে হবে। তোমার চাল চলন নবীর কথা অনুযায়ী, তোমার নামাজ নবীর কথা অনুযায়ী, তোমার রোজা নবীর কথা অনুযায়ী, তোমার হজ নবীর কথা অনুযায়ী, তোমার যাকাত নবীর কথা অনুযায়ী, তোমার সংসার নবীর কথা অনুযায়ী, তোমার রাজনীতি নবীর কথা অনুযায়ী, তোমার রাষ্ট্রপ্রেম নবীর কথা অনুযায়ী, তোমার অমুসলিমকে ভালোবাসা নবীর কথা অনুযায়ী, তোমার সন্তানকে ভালোবাসা নবীর কথা অনুযায়ী, বড়দেরকে সম্মান করা নবীর কথা অনুযায়ী। এক কথায় নিজের কোনো কথা চলবে না। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা আদেশ করেছে মেনে নাও, নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও।
তুমি কোথায় আছো, কি করো, ওখানে কি করে হবে, এসব কথা চলবে? কথা বলছেন না কেন? চলবে না।
এটা মাথায় রেখে দাও। আর যদি বলো দূর বাবু বাদ দে তো, তো বাদ দে। তুমি তোমার ঘরে যে খাবে, আমি আমার ঘরে যে খাবো। তুমি বাদ দিলেও আল্লাহ খাওয়াবে, আর মারলেও আল্লাহ খাওয়াবে। ওজন বাদ দিলে হয়তো বেশি খাওয়াবে, আর মারলে হয়তো একটু কম খাওয়াবে। কেন? আল্লাহকে যে যত ভালোবাসে, দুনিয়ার ইতিহাস বলছে আল্লাহ তাকে তত দুনিয়াতে পরীক্ষা করে, যাতে আখেরাতে ফল বেশি দেয়। শুনছেন ভাই?
বাকিটা আপনাদের ইচ্ছা, তো আমি বাবু জোর করছি, কিন্তু একটা ইতিহাস শোনাবো।